না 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 আমি আমি আপনার নাম্বারটা নিয়েছি ওই আতাউল্লাহ আমিন ভাইয়ের কাছ থেকে ওই আমি কথা বলতে চাচ্ছিলাম গত চার তারিখে হাফিজুর রহমান সিদ্দিকী সাহেব আপনার যে কথাগুলো বলেছিলেন আপনি ওই মজলিসে ছিলেন

হাফিজুর রহমান সিদ্দিকী সাহেব উনি বলেছেন যে মামুনারে আমরা ধরব সরকারের সাথেও কথাবার্তা শেষ এবং হেফাজতের বাহিরে তাকে রাখা হবে কমিটির বাহিরে এবং তাকে জেলে ঢোকানো হবে এরপরে তার সব কিছু শেষ করা হবে এ ধরনের কথাবার্তা আমরা জানতে পারছি তা আপনি তো ওই মজলিসে ছিলেন এই সবগুলো কথা কি সত্য বা কি বলেছেন উনি

শ্বশুর ও জামাত হ্যাঁ মামুন জামাতের দেওয়া হয়েছে মন্তব্য যে আমি যেগুলো জানতাম না জানলে তো আমি আগেতাম না বাবনগরীর কাছে অলরেডি মেসেজ দেওয়া হয়ে গেছে আর সরকারের ফাইনাল সিদ্ধান্ত থেকে ফেলবে আচ্ছা

বাবী অলরেডি মেসেজ দেওয়া হয়ে গেছে এবং এভাবে বলছে না মামুন বলছে মামুন বের করে দেওয়া হবে আর খারাপ কথা বলছে

তো ঠিক আছে হজরত আমি অনেক খুশি হইলাম এবং আমি আন্তরিকভাবে আপনাকে সুক্রিয়া জানাচ্ছি বিষয়গুলো আপনি আমাকে জানালেন আমি আপনার বক্তব্যটা আমি রেকর্ড করে রেখেছি ইনশাল্লাহ আমি এটা সত্যতা যাচাই যাচাই করবো হজরত আমি আগামীকালকে আগামীকালকে বা পরের দিন ভৈরব আসতেছি হ্যাঁ

আচ্ছা ঠিক আছে আপনার যেভাবে সুবিধা হয় ইনশাল্লাহ আচ্ছা ইনশাল্লাহ শুক্রিয়া অনেক সুক্রিয়া আসসালামটা কেমন হয়েছে